বেশ অনেকখানি বেলা হয়েছে, কিন্তু এখনো মুরগিগুলোকে ছাড়া হয়নি। আজকে ইচ্ছা করেই ছাড়িনি। বেরো বেরো, তোরা বেরো, তারপরে একে বের করবো। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর আজকে কিন্তু জুনের 17 তারিখ, আর আজকে সোমবার, ওই জন্য বাচ্চাটা পড়তে এসেছে আর ওকে একটু দেখাচ্ছিলাম। তো যাই হোক, সোনার খাওয়া হয়ে গেছে। তারপর ও এখন 1 ঘন্টা বা 1.5 ঘন্টা পরে ঘুমোবে। তো মানে খাওয়াটা হয়ে গেলেও বেশ মোটামুটি আর কি খেলা করে। সকাল থেকে কাজকর্ম বলতে আজকে তেমন কিছু সারিনি, মানে ঘরের ভিতরটা একটু গুছিলাম আর থালা বাসনগুলো সব বাইরে বের করেছি। দেখি জল এলে তবেই হচ্ছে মাজবো। সকালে রান্নাবান্না আজকে নেই, পান্তা আছে। আর একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে তুমি বস এটা কোথায় ইউজ করো, তো বলবো বলবো ভাবি, তো আমার একদম মনেই থাকে না। আমি কমেন্টে অ্যান্সার করি, কিন্তু জানি না উনি হয়তো কমেন্ট দেখেন কি না। তো ওটা যখন আমি ভয়েস অ্যাড করি, ধরুন যখন মানে ভিডিও পুরো এডিট করে কমপ্লিট করে পরে তো আমি ভয়েস অ্যাড দিই, তো যখন কথাগুলো বলি আর কি, তখন ওই ভয়েস অ্যাডে কথা বলি। এমনি যখন আমি কথা বলবো তখন কিন্তু অতটা সাউন্ড হবে না এবং মানে অতটা ভালোও হবে না আর কি। ওই জন্যই ভয়েস অ্যাড ওখানেই ব্যবহার করি ভয়েস অ্যাডের সময়। আর বলেছেন যে মানে তুমি কি ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করো না ব্যাক ক্যামেরা ব্যবহার করো। আসলে যখন আমি সামনে কথা বলি, ধরুন এখন আমি সামনাসামনি কথা বলছি, আর হ্যাঁ কোন হাতে ফোন ধরো, তো আমি এই ডান হাতেই বেশি ফোন ধরি, মানে বাঁ হাতে ধরি না বললেই চলে। সামনে কথা বলি তখন সামনে ক্যামেরায় কথা বলি, আর যখন ধরুন পিছন দিকে কোনো কিছু নেওয়ার ছিল বা মানে দেখানোর ছিল, যেমন এক্ষুনি আমি মুরগি ঘরের দিকে যাচ্ছিলাম, তখন পিছন ক্যামেরায় কথা বলছিলাম। তো এটা দেখুন, এটা হচ্ছে আমার ফোনের দুটো দিকের ক্যামেরাই মানে ক্লিয়ার আর কি। অনেকের ফ্রন্ট ক্যামেরা খুব একটা ভালো পিকচার আসে না, ব্যাক ক্যামেরায় আসে। তো সেই হিসেবে মানে তাদেরকে সেটা আর কি মানে ক্যামেরা অনুযায়ী আর কি, ফোন অনুযায়ী সেভাবে ভিডিও করাই ভালো। যদি মনে হয় যে না দুদিকেই ভালো আসছে, তো দুদিকেই তো সুবিধা বেশি। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমাদের সকালবেলা কিছু খাওয়াটা হয়নি, খাবো এখন। ওরে বাবা, এটা কে? কে এটা? ব্যাগ নেওয়ার জন্য সারাক্ষণ ব্যস্ত। কই ব্যাগে চাপা পড়ে গেছে নাকি আমার মেয়েটা? ওরে বাবা, কি ওইটাও নেবে? হ্যাঁ ওটাও নেবে? উস, কি ট্যালেন্ট, কি ট্যালেন্ট! একবার ছুঁড়ে দিলে ব্যাগের মধ্যে ঢুকে যাবে, এরকম করে ব্যাগের মধ্যে ঢুকে যাবে। কি ট্যালেন্ট আমার মেয়ের। খোলো, খুলবে না? এই
ব্যাগের ভারে তো পড়ে যাচ্ছে।
ব্যাগের ভারে পড়ে যাচ্ছে। আচ্ছা ওঠো ওঠো ওঠো।
কি
এ পাপা, ও ব্যাগ ঘাড়ে নিয়ে অবস্থা।
ছি করে দিচ্ছে, ঘাড়ে ব্যাগ, জামা প্যান্ট খোলে আর এইদিকে ছি করে দিচ্ছে। এবার প্যান্ট ট্যান্ট খুলতে হবে। তুমি ছি করেছো? দুষ্টু ঘুমিয়ে গেছে, এতক্ষণ ধরে ওকে একটু ঘুম পাড়াচ্ছিলাম, আর তখন তো নারকেল কাটলাম দেখলেন। তো এখন দেখি ওই নারকেল দিয়ে পান্তা খাবো। আর নারকেল কাটলে না ওই মানে পান্তা খাওয়ার আর কোনো ঝামেলা থাকে না, এটা ওটা আর বানাতে হয় না। তো ওই জন্য দেখি নারকেলটা কাটি। আর ওই গাছের নারকেলটা খুব সুন্দর, মানে কোনো রকম মানে অনেক সময় হয় না চিবলে ছিবড়ে মতো বেরোয়, তখন আর খেতে ইচ্ছা করে না, তো ওরকমটা না আর কি, একদম নরম নরম মতো খেতে খুবই মিষ্টি না, আর পান্তা দিয়ে খেতেই ভালোই লাগে। আর রাহির বাবা একটু আগে খেলো আম। তো এখন সোনা চান করছে, আর আজকে পর্যন্ত এই বড় বড় চুলগুলো ওর মাথায় থাকবে, আজকে পর থেকে আর থাকবে না, কেননা আজকে ওর চুল কেটে দেওয়া হচ্ছে। আর এই ট্রিমারটা আমি অর্ডার করেছিলাম, এটা দেখলাম যে অনেকে নিয়েছে আর কি, সেই হিসেবে নিয়েছি। এটা 300 কত টাকা নিল জানো? 300 কত একটা নিল, তাই না? তো সেটা আমার মনে নেই একদম, পরশু দিন এসেছে বা তার আগের দিন এসেছে হয়তো। তো যাই হোক, ওকে আজকে একটু চুল ছোটো করে দেওয়া হবে। আসলে আগের বারে যখন মানে চুল কেটে দিচ্ছিলাম ওকে কাঁচি দিয়ে, কিছুতেই কাঁচি ওর মানে চুলে লাগাতেই দিচ্ছে না, জল যেন না লাগে, ও কিন্তু ছিটকাচ্ছে জল। আর গত 3-4 দিন ধরে দেখি ও মোটামুটি জলে ভীষণ ভালো খেলছে। তো এর মধ্যে একটা চার্জার দিয়েছে চার্জ দেওয়ার জন্য, আর সাথে এরকম এরকম বেশ মানে 3-4টে দিয়েছে। কত নম্বর সব আছে, এটা 3 mm, আর এটা হচ্ছে
সাতটা কই? সাত কই?
1 mm, 7 কই 7, এই তো এর মধ্যে এটা হচ্ছে 7 mm।
খালি বলতো
এটা কি গো, এটা কোথায় দেয়?
ওই চুল কার করতে
যাই হোক মোটামুটি সরাও গো, ওতে জল যেন না লাগে, বলাই আছে ওতে জল লাগলে হবে না। এই এটাকে দিয়ে দাও, এটাকে দিয়ে দাও, এটাকে দিয়ে দাও, এটাকে দিয়ে দাও। ও তো চুল ভিজে গেছে, অসুবিধা হবে না তো? সামনেটা একটু বড় বড় থাকবে আর পিছন দিকটা একটু বেশি ছোট করা হবে।
ওই পিছনে 5 দিচ্ছি আর তারপরে 7 দিচ্ছি, একদম পিছনে।
দাও দেখি কি করে দেখি। আমার মেয়ে প্রথম ট্রিমার দিয়ে কাটছে, কি করে দেখি। চালিয়ে দাও, চালিয়ে দাও।
খুব ভয় পাবে।
হায় হায়, কই না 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 না, এই মাটি করেছে, সব মাটি হয়ে গেল। চালিও না অত বেশি।
আরে আমি ঠাকুর ভয় পাবে, কষি দিলেই তো
কই আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো। তুমি ধরো, আমি হচ্ছে এ করি।
তুমি পারবে না, একই তো ব্যাপার। ফোনটা জলে পড়বে।
কি হলো? গায়ে গায়ে কাউকে হাত দিতে দিচ্ছে না ভয়ে।
পাপা একটু কেটে দেই, কেটে একটু
এই তো তাই তাই, এই পাখি পাখি মুরগি, এই মুরগি, ওকে জোর করলে হবে না, তুমি ধরো, আমি একটু চেষ্টা করি।
ওটা রাখো।
দাও ওইখানে চাল। এ না, চুল কাটতে হয়।
এই তো মাথায় দেখি কি হচ্ছে, দেখি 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 দেখি।
এই তো, এই তো, এই তো, এই দেখে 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 কে কি চুল কাটা বলে এটা?
তুমি ধরো ওই ফোনটা দেখে ধরো।
এটা কি চুল কাটা বলে? এ না শোনা, এ কেমন চুল কাটা হয়েছে তোর? ওর চান টান হয়ে গেছে আর মোটামুটি ওর জামা টামা পরা হয়ে গেছে। ওকে আমি একটু দেখাচ্ছি আপনাদের সঙ্গে। আসলে ট্রিমারটা না হঠাৎ করে চার্জ শেষ হয়ে গেছে, হ্যাঁ। আর ওর বাবা চাইছিল একটু বড় বড়ই থাক, কিন্তু আমি চাইছি যে ছোটো ছোটো হয়ে যাক চুল। তো একটু জেদাজেদি করেই আর কি আমি ওই পিছন দিকটা ছোটো করতে চাইছিলাম, তো অর্ধেকটা করেছি। আর দেখি ট্রিমারে আর কোনো রকম চার্জ নেই, এই জন্যে আর চুল কাটা আজকে আর হলো না। জলের মধ্যে আর কতক্ষণ বসে থাকবে, আমার ভুল হয়ে গেছে। আমি যদি ওইটাকে চার্জ দিয়ে রাখতাম তাহলে ভালো হতো। চলছে তো ওই জন্য আমি আর অতটা গুরুত্ব দিইনি। কি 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 হ্যাঁ, তো পিছন দিকটাতে ঠিক এরকম লাগছে। আমার ইচ্ছা ছিল যে পিছনটা একটু ছোটো করবো আর সামনের দিকটা একটু বড় থাকবে আর কি। আর রাহির বাবা বলছিল পিছন দিকটা এরকম দিকটা একটু ছোট হবে, তারপর একটু বড় হবে, তারপরে অনেকটা বড় হবে, এদিকটাই ছোট হবে, এদিকটাই ছোট হবে, মানে ওরা যেরকম কাটে আর কি সেরকম করতে চাইছিল। কিন্তু সেটা না হয়ে সেই মোরগ চুল হয়ে গেছে এখন বর্তমান। এখন কালকে আবার মঙ্গলবার, কালকে চুল কাটা যাবে না, আর কাটতে গেলে সেই বুধবার। তো এরকমভাবেই থাকবে মোটামুটি এক দুদিন। কি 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 ওদিকে কি ওদিকে কি? রাহির বাবা বলছে যদি বড় হতো আর দেখতো যে কি কাণ্ড ওর চুলের উপরে হয়েছে আর কি যে করতো, ও আসলে বোঝে না বলে আর কিছু বলেনি, যেটা করছি সেটা মেনে নিচ্ছে। কি হলো? হ্যাঁ, ওই যে ওই ওই যে ওই। এখনও রান্নাবান্না করিনি আমি, কিছুই রান্নাবান্না করতে যাব। আর সোনা তো আর ঘুমোবে না, সেই সকালবেলা ঘুমিয়ে গেছিলো, আর কিন্তু সারাদিন ঘুমোবে না, সেই আবার রাতে গিয়ে ঘুমোবে।